ব্রাজিল বনাম আর্জেন্টিনা, এবার পাওয়া যাচ্ছে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস। উত্তেজনায় কাঁপছে পুরো ফুটবল বিশ্ব, কারণ এই ম্যাচ সবসময় বিশেষ কিছু। তবে এবারের দ্বৈরথ একটু আলাদা। দীর্ঘ বিশ বছর পর দুই দল নামছে এমন এক ম্যাচে যেখানে মেসি নেই, নেইমারও নেই। এক যুগ ধরে ব্রাজিল আর্জেন্টিনার প্রতিটি লড়াই মানেই ছিল এই দুই মহাতারকার উপস্থিতি, কিন্তু এবার তারা কেউই নেই। তাহলে এবার কারা এগিয়ে, কার হাতে উঠবে জয়মাল্য? আর্জেন্টিনা বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে এসেছে, তাদের আত্মবিশ্বাস তুঙ্গে। লিওনেল স্কালোনির দল একের পর এক বড় মঞ্চে নিজেদের প্রমাণ করেছে। দলে মেসি না থাকলেও আক্রমণ ভাগে আছেন পাওলো ডিবালা, হুলিয়ান আলভারেজের মতো প্রতিভাবান স্ট্রাইকার, যারা ইউরোপের শীর্ষ লিগে নিয়মিত গোল করে যাচ্ছেন। মিডফিল্ডে Enzo Fernandez, Mac Allister, De Paul রয়েছেন, যারা দলকে সামনে এগিয়ে নিতে প্রস্তুত। এদিকে গোলপোস্টের নিচে আছেন এমিলিয়ানো মার্টিনেজ, যার উপস্থিতি মানেই প্রতিপক্ষের জন্য বাড়তি চাপ। তবে ব্রাজিলের দলটিও কম শক্তিশালী নয়। নেইমার নেই, কিন্তু আছেন রিয়াল মাদ্রিদের বিস্ময় বালক ভিনিসিয়াস জুনিয়র, সঙ্গে রড্রিগোর মতো গতিময় ফরওয়ার্ড। মিডফিল্ডও ব্রাজিলের সৃজনশীলতা পার্থক্য গড়ে দিতে পারে। গোলপোস্ট সামলাতে মাঠে থাকবেন এলিসন বা এডারসন, যারা বিশ্বের অন্যতম সেরা গোলরক্ষক। সব মিলিয়ে ব্রাজিল আর্জেন্টিনার ম্যাচে কেউই ফেভারিট থাকে না। তবে যদি সাম্প্রতিক ফর্মের কথা বলা হয় তাহলে আর্জেন্টিনাই এগিয়ে। তাদের দলগত বন্ডিং চমৎকার, খেলোয়াড়দের বোঝাপড়াও দুর্দান্ত। অন্যদিকে ব্রাজিলের সাম্প্রতিক পারফরমেন্স একটু চাপে রেখেছে তাদের সমর্থকদের। টেকটিক্যালি এখনও তারা সেরা ফর্ম খুঁজে পায়নি। নতুন কোচ ডরিভাল জুনিয়রের অধীনে এখনও নিজেদের গুছিয়ে নিতে ব্যস্ত। কিন্তু ব্রাজিল কখনোই খাটো করে দেখার মতো দল নয়। ফুটবলে তারা যে কোনো সময় অবিশ্বাস্য কিছু করতে পারে। এই ম্যাচে মূল লড়াই হবে মাঝ মাঠের দখল নিয়ে। এখানেই ঠিক হবে ম্যাচের গতি, কে বেশি বলের দখল রাখবে, কে বেশি আক্রমণে উঠতে পারবে, এটাই হবে আসল কৌশল। আর্জেন্টিনার রক্ষণ এখন বিশ্বের অন্যতম সেরা, কিন্তু ব্রাজিলের গতিময় আক্রমণ ভাগ বিপদ সৃষ্টি করতে পারে প্রতি মুহূর্তে। ভিনিসিয়াস যদি স্পেস পেয়ে যান তাহলে একাই ঘুরিয়ে দিতে পারেন ম্যাচের ভাগ্য। গোলরক্ষকের ভূমিকা এই ম্যাচে হবে খুবই গুরুত্বপূর্ণ। এমিলিয়ানো মার্টিনেজ বড় ম্যাচের গোলরক্ষক, চাপের মুহূর্তে কিভাবে পার্থক্য গড়ে দিতে হয় সেটা তিনি ভালোই জানেন। অন্যদিকে অ্যালিসন বা এডারসনও বড় মঞ্চে পরীক্ষিত। ফর্ম বিবেচনায় আর্জেন্টিনা হয়তো ফেভারিট, কিন্তু ফুটবল আসলে অনিশ্চয়তার খেলা। এখানে স্কোয়াডের শক্তি সবকিছু নয়, দিন শেষে মাঠের খেলায় আসল পরীক্ষা। ব্রাজিলের নেইমার নেই, তবে স্কোয়াডে থাকবে এনড্রিক এবং উইলিয়ামের মতো তারকা, যারা এই বয়সে তারকা খ্যাতি পেয়েছে। যদিও অত অভিজ্ঞতা এখনও নেই, তবুও ব্রাজিলিয়ানদের প্রতিভা নিয়ে সন্দেহ করতে হয় না। সব মিলিয়ে ম্যাচটি হতে যাচ্ছে হাড্ডাহাড্ডি লড়াইয়ের এক মহাযুদ্ধ।
মেসি নেইমারের অনুপস্থিতি হয়তো খেলার কিছুটা রং কেড়ে নেবে, কিন্তু তাদের অনুপস্থিতি অন্যদের সামনে নিজেকে প্রমাণ করার বড় মঞ্চ এনে দিয়েছে। ব্রাজিল আর্জেন্টিনা লড়াই মানেই আবেগ, রোমাঞ্চ আর শেষ মুহূর্তের নাটকীয়তা। এবারের ম্যাচেও তার ব্যতিক্রম হবে না। একদিকে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, অন্যদিকে পাঁচবারের বিশ্বকাপ জয়ী ব্রাজিলের কে জিতবে? উত্তরের জন্য অপেক্ষা করতে হবে আর কিছুদিন।